Friends, welcome back to my YouTube channel. তো আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন নিউ আপডেট নিয়ে। তো এই আপডেটটা না তোমাদের সাথে শেয়ার করলে বস, আমি কিন্তু একটা বাঙালি, তো বাঙালিয়ানা কিন্তু একটা মিস করে যাবো। এই আপডেটটা বস তোমার সাথে কিন্তু শেয়ার করতেই হবে বস, কারণ তোমরা বস সকলেই জানো যে সুপারস্টার জিৎদার যখনই কোনো আপডেট এসে বস, সব থেকে নাকি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপলোড করতে থাকি। আর বস আমাকে ভালো লাগে কেন এই আপডেটটা তোমার সাথে না শেয়ার করতে পারলে বস আমার তো আমার তো লাইফে এটাই চাই বস যে সুপারস্টার জিৎদা এমন আপডেট আনুক। তো সব থেকে বড় কথা হলো যে সুপারস্টার জিৎদা পুষ্পা টু মুভি দেখতে গেলে হলে সব থেকে কিন্তু এটাই ইম্পর্টেন্ট যে সুপারস্টার জিৎদা দেখতে গেল পুষ্পা টু। তো পুষ্পা টু বইটা দেখার পরে আমাদের এপার বাংলার সব থেকে সুপারস্টার জিৎদা সে কিন্তু পুষ্পা টু মুভিটা দেখার পরে সে কিন্তু ডাইরেক্ট তার এক্স টুইটার হ্যান্ডেলে কিন্তু কমেন্ট করেছে আল্লু অর্জুনকে। তো তোমরা ভাবতে পারছো বস যে আল্লু অর্জুনকে কমেন্ট করেছে আমাদের এপার বাংলা, মানে এপার বাংলার সব থেকে জনপ্রিয় সুপারস্টার সেটা হলো জিৎদা, যে বড় বড় প্যান ইন্ডিয়া লেভেলের মুভি করতে থাকে, মানে বাজেটও তার খুব সুন্দর। তো চ্যাঙ্গিজ করেছে, রাবণ করেছে, প্যান ইন্ডিয়া লেভেলের বই করতে থাকে যেহেতু সুপারস্টার জিৎদা। তো ওই লেগে কিন্তু আমাদের মানে সাউথ মুভি সুপারস্টার জিৎদা কিন্তু দেখে বা তাদের যে সাউথ মুভির যে একটা ক্যাটেগরি বা সাউথ মুভিতে যে একটা অভিনয়, তার অভিনয়টাকে কিন্তু মানে সে একটা কন্টিনিউ একটা দেখতে থাকে যে কে ভালো অভিনয় করছে। তো এটা বস বলাই ভালো যে সুপারস্টার জিৎদা কিন্তু বাইরে আল্লু অর্জুনকে কমেন্ট করে বলেছে বস তুমি কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলের কিন্তু তুমি বস সুপারস্টার। মানে এই যে পুষ্পা টু বইটা যে যে হারে অডিয়েন্সটা দেখছে বা যে হারে দর্শকদের ভিড় চোখে পড়া মানে চোখে পড়া যাচ্ছে, মানে যে কটা সিনেমা হল বস কিন্তু মারাত্মক লেভেলে সাড়া ফেলছে পুষ্পা টু বয়। ওই লেগে কিন্তু আমাদের এপার বাংলার সুপারস্টার জিৎদা কিন্তু কমেন্ট করেছে আল্লু অর্জুনকে যে বস তুমি কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলের সুপারস্টার আছো। তো আর একটা কি খবর হয়েছে কিন্তু ওই কমেন্টটা করে বস তোমরা ভাবতে পারছো, ওই কমেন্টটা করে কিন্তু আল্লু অর্জুন কিন্তু রিপ্লাই করেছে আমাদের এপার বাংলার সুপারস্টার জিৎদাকে। তোমরা ভাবতে পারছো বস যে কতটা হাইপ বা কতটা ক্রেজ হলে কিন্তু এই কমেন্টের রিপ্লাই দেই। ডাইরেক্ট খুদ আল্লু অর্জুন আমাদের এপার সুপারস্টার জিৎদাকে কিন্তু কমেন্টের রিপ্লাই দিচ্ছে। এটা যে কত বড় আমাদের পাওয়া, মানে এই বাংলা সুপারস্টারকে কমেন্টের রিপ্লাই দেওয়া, এটা তো বস একটা খুবই একটা বড় একটা খবর বা একটা খুশির খবর তোমরা বলতে পারো। কারণ যে একটা সুপারস্টার আল্লু অর্জুন, আল্লু অর্জুনের মুভি কিন্তু মারাত্মক লেভেলে চলে, মানে সাউথ মুভিটাকে যদি কেউ টিকিয়ে রাখতে পারে সেটা হলো আল্লু অর্জুন বস।
তো তোমরা কতটা কি কি চোখে দেখছো ওটা এ- একান্ত তোমাদের প্রবলেম, কিন্তু আমার চোখে বস বলে যে আল্লু অর্জুনের মতন একটা সুপারস্টার আমাদের এপার বাংলার যে জিৎদাকে কমেন্টের রিপ্লাই দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় পাওয়া সুপারস্টার জিৎদার ব্যাপারে। কমেন্টে কি বলেছে? তো কমেন্টে বলেছে মানে thank you. তো সুপারস্টার জিৎদা বলেছে যে তোমার বই কিন্তু খুব সুন্দর লেগেছে। নিজে খুদ আমাদের এই বাংলা মানে এই বাংলার সুপারস্টার জিৎদা কিন্তু দেখেছে তার পুষ্পা টু মুভিটা। পুষ্পা টু মুভিটা দেখার পরে আমাদের জিৎদা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তাকে মানে খুশির সংবাদ জানিয়েছে যে তুমি বস প্যান ইন্ডিয়া লেভেলের, তুমিই বস সুপারস্টার। তো কমেন্টের রিপ্লাই দিল আমাদের আল্লু অর্জুন বস, এটা কিন্তু প্রচুর বড় আমাদের লেগে পাওয়া। তো এটাই ছিল বস আপডেট। ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। Thank you so much.